নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহাশিবরাত্রিতে আপনারা মন্দিরে কিভাবে পুজো করবেন এবং কি কি উপকরণ সামগ্রী নিয়ে যাবেন। আমরা প্রত্যেকেই শিবরাত্রির উপবাস করে থাকি এবং শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল, ফুল, বেলপাতা ও অন্যান্য সামগ্রী অর্পণ করে থাকি। কিন্তু অনেকেই হয়তো জানি না সঠিক পূজা পদ্ধতি। আজকের ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন যে আগামী শিবরাত্রিতে আপনারা কি কি সামগ্রী নিয়ে মন্দিরে যাবেন এবং কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবেন ও পূজা করবেন। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ শিবরাত্রির আর বেশি দিন বাকি নেই। এই বছর মহাশিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজির 8ই মার্চ 2024 শুক্রবার দিন। তবে এটি স্মার্ত মতে, গোস্বামী মতে কিন্তু পড়েছে পরের দিন, অর্থাৎ বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরাজির 9 মার্চ 2024 শনিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। চতুর্দশী লাগছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে এবং থাকবে 9 মার্চ সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। তবে যেহেতু মহাশিবরাত্রিতে 4 প্রহরে অভিষেক করা হয় এবং 4 প্রহরে 4টি বিশেষ সামগ্রী দিয়ে অভিষেক করা হয়, সেই 4টি প্রহরই পড়েছে 8ই মার্চ সন্ধ্যা থেকে 9 মার্চ ভোর রাত পর্যন্ত। তাই শাস্ত্র মতে 8ই মার্চই কিন্তু শিবরাত্রির উপবাস করা সঠিক হবে। আমি আপনাদের এটিও বলে দিচ্ছি 4 প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথম প্রহর পড়েছে 8ই মার্চ সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 28 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে রাত 12টা বেজে 31 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। এবং চতুর্থ এবং শেষ প্রহর পড়েছে ভোর রাত 3টে বেজে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, শিবরাত্রির 4টি প্রহরে যদি আপনি পুজো করতে চান, অভিষেক করতে চান, তাহলে উপবাস আপনাকে 8ই মার্চ শুক্রবার দিনই কিন্তু করতে হবে। অনেক বন্ধুদের এটি নিয়ে সংশয় ছিল, তাই বলে দিলাম।
চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখিয়ে দিই যে শিব মন্দিরে আপনারা কি কি উপকরণ সামগ্রী নিয়ে যাবেন। শিবলিঙ্গ অভিষেক করার জন্য পঞ্চামৃত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। মহাশিবরাত্রির বিশেষ নিয়ম হচ্ছে চারটি প্রহরে চারটি বিশেষ বিশেষ জিনিস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা, যেমন দুধ, দই, ঘি, মধু। কিন্তু মন্দিরে যাওয়ার সময় কিন্তু এই চারটি প্রহরে যাওয়া অনেকের পক্ষেই সম্ভব নাও হতে পারে, কারণ তার মধ্যে দুটি প্রহর মাঝরাত, ভোর রাত। তাই আপনারা ঘরে যে শিবলিঙ্গ আছে সেখানে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করবেন বিশেষ সামগ্রী দিয়ে। কিন্তু যখন আপনারা মন্দিরে যাবেন, হয়তো আপনারা প্রথম প্রহরে মন্দিরে গেছেন, তখন আপনারা একবারেই দুধ, দই, ঘি, মধু এবং তার সাথে শর্করা সমস্ত কিছু মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং সেটি দিয়েই শিবলিঙ্গ অভিষেক করবেন। যদি আপনার জীবনে কোনো ফাঁড়া বা বিপত্তি থাকে, সেটি কাটাতে চান, তাহলে আপনি কালো তিল অর্পণ করতে পারেন। এবং এখানে আমি সিদ্ধি পাতা মেশালাম, কারণ সিদ্ধি পাতা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই সমস্ত কিছু মিশিয়ে দেখুন এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। মহাশিবরাত্রিতে মন্দিরে অত্যাধিক বেশি ভিড় হয়, তাই আলাদা আলাদাভাবে সমস্ত সামগ্রী দিয়ে অভিষেক করা প্রায় অসম্ভব হয়ে যায়। অনেক লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো করতে হয়। তাই একবারে পঞ্চামৃত বানিয়ে নিলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। এবার আমি এখানে নিয়ে নিলাম বেলপাতা। আমরা প্রত্যেকেই জানি বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। দেবাদিদেব মহাদেবের কিছু প্রিয় ফুল আছে, যেমন আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল। যে কটি ফুল পারবেন আপনি জোগাড় করার চেষ্টা করবেন। এখানে আমি কিছু সাদা ফুল, কিছু হলুদ ফুলও নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা মনে রাখবেন যে মহাশিবরাত্রিতে কিন্তু শুধুমাত্র শিব ঠাকুরের নয়, হর পার্বতীর পুজো হয়। তাই মা পার্বতীর জন্য কিছু ফুল আপনারা নিয়ে নেবেন এবং মন্দিরে পার্বতীর চরণে ফুল অর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না। যা ফুল নিয়েছেন, বেলপাতা নিয়েছেন, সমস্ত কিছুতে আপনারা চন্দন বেটে সেখানটি ছিটিয়ে নেবেন, কারণ মন্দিরে আপনি সেই সুযোগ পাবেন না। তাই আগের থেকেই চন্দন বেটে সমস্ত জিনিসের মধ্যে চন্দন মাখিয়ে নেবেন। বন্ধুরা, কিছু জিনিস কিন্তু অবশ্যই আপনাকে জোগাড় করে নিতে হবে। অনেকেই বলেন যে পুজোতে ভক্তিটিই আসল, সেটি একদমই ঠিক কথা। তবে যদি আপনার আরাধ্য দেবতার প্রিয় জিনিস আপনি জোগাড় করে দিতে পারেন, সেটি কি একটি ভক্তির প্রকাশ নয়? তাই বন্ধুরা, শিব পুজোর মহাশিবরাত্রির দিন সকালবেলা সমস্ত জিনিসপত্র জোগাড় করে নেবেন। কিছু প্রিয় ফল নিয়ে নেবেন, যেমন কলা, বেল, শশা ইত্যাদি ফল নিয়ে নেবেন শিবলিঙ্গে অর্পণ করবার জন্য। শিবলিঙ্গে অবশ্যই কিছু গোটা ফল অর্পণ করতে হয়। তাছাড়া আমি এখানে নিলাম একটি পৈতে, ধূপকাঠি, কর্পূর, শিবলিঙ্গে অবশ্যই শস্য অর্পণ করতে হয়। অক্ষত আতপ চাল অর্পণ করা অত্যন্ত ভালো, তাই আপনারা কোনো শস্য অর্পণ করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই শস্যটা ভালো করে বেছে নেবেন, সামান্য ধুয়ে নেবেন এবং গোটা শস্য আপনি নিয়ে নেবেন। অনেকেই এই যে পঞ্চামৃত বানানো হয়েছে তার মধ্যেই শস্য দিয়ে দেন, কারণ আলাদাভাবে দেওয়ার সুযোগ পান না। আমি এখানে দেখানোর সুবিধার জন্য আলাদাভাবে নিলাম। এবং শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক করবার পূর্বে আপনারা ঘি এবং মধু অবশ্যই দেবেন এবং তারপরেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন। শিব ঠাকুরের পুজোর জন্য কিছু মিষ্টি জাতীয় জিনিস অবশ্যই নিতে হবে। সন্দেশ বা পেঁড়া শুকনো মিষ্টি নেবেন, তাতে সুবিধা হবে। এছাড়া একটি দেশলাই কাঠি আমি নিয়ে নিচ্ছি। ঘিয়ের বাতি, অবশ্যই একটি ঘিয়ের বাতি নিতে কিন্তু ভুলবেন না। মোমবাতি নিয়ে যাবেন না, ঘিয়ের বাতি নিয়ে যাবেন। শিব পুজোতে অবশ্যই শিব ঠাকুরের সামনে একটি ঘিয়ের বাতি জ্বালানো হয় এবং যদি আপনি প্রথম প্রহরে যান, একটি বড় প্রদীপ বানিয়ে নেবেন এবং সেই প্রদীপটি ঘি দিয়ে পূর্ণ করবেন এবং সেই প্রদীপটিকে প্রজ্বলিত অবস্থায় প্রথম প্রহরে রেখে আসবেন। চেষ্টা করবেন এতটা পরিমাণ ঘি দিতে যাতে চারটি প্রহরেই সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় থাকে। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখিয়ে দিই মন্দিরে আপনারা কিভাবে পুজো করবেন। শিবরাত্রিতে একদম উপবাস রেখে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ দেহে মন্দিরে গিয়ে শিবলিঙ্গ অভিষেক অবশ্যই করবেন। আপনার বাড়িতে যতই শিবলিঙ্গ থাকুক, মন্দিরে গিয়ে কিন্তু শিব পুজো করা অবশ্যই অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী মহাশিবরাত্রিতে, কারণ মন্দিরের আলাদাই মাহাত্ম্য থাকে। এখানে চলে এসেছি শিব মন্দিরে। বন্ধুরা দেখুন, এখানে মা পার্বতীও বিরাজমান আছেন এবং কালো পাথরের শিবলিঙ্গ আছে। প্রথমে আমরা হাত ধুয়ে নেব, অর্থাৎ আচমন করে নেব। একটি তামার ঘটি করে আমি জলও এনেছিলাম। ওম নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। তারপর হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বস্ত্রে মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেব। শিবলিঙ্গ কখনো শুকনো অবস্থায় কোনো কিছু করা উচিত নয়, তাই সামান্য পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ভালো করে ধুয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। এবং ঘিয়ের প্রদীপটি ধরিয়ে নিচ্ছি। প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে নিয়েই পুজো শুরু করা উচিত। এখানে আমি শিবলিঙ্গে প্রথমে যেটি অর্পণ করব সেটি হচ্ছে ঘি এবং তারপর যেটি অর্পণ করব সেটি হচ্ছে মধু। ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করে নেওয়া উচিত। আপনার বাড়িতে যে শিবলিঙ্গটি আছে সেটিও আপনি অবশ্যই ঘি এবং মধু দিয়ে প্রতিদিন অভিষেক করবার চেষ্টা করবেন। মহাশিবরাত্রি তো অবশ্যই করবেন।
ঘি এবং মধু দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পরে যে পঞ্চামৃতটি বানিয়ে এনেছিলাম সেটি দিয়ে আমি শিবলিঙ্গ অভিষেক করে নেব। এই সময় আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষী আমামৃতাৎ। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করে নিতে হবে। এরপর চন্দন সহযোগে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রে আপনারা সমস্ত কিছু অর্পণ করবেন। ওম নমঃ শিবায়। শিবলিঙ্গে অবশ্যই অন্তত পক্ষে 3টি নিখুঁত বেলপাতা অর্পণ করবার চেষ্টা করবেন। মহাশিবরাত্রিতে অবশ্যই আকন্দ বা নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে আসবেন এবং শিবলিঙ্গে অবশ্যই মালা পরিয়ে দেবেন। এখানে আমি একটি ধুতুরা ফুল অর্পণ করলাম এবং কিছু অক্ষত শস্য যেমন অক্ষত আতপ চাল আপনারা অর্পণ করতে পারেন। আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণ করাবার জন্য যেরকম মনস্কামনা সেই হিসাবে আপনারা শস্য অর্পণ করতে পারেন। এছাড়া আপনারা যে মিষ্টান্নটি আনবেন তার মধ্যে একটি ফুল এবং বেলপাতা দিয়ে মহাদেবের সামনে রেখে দেবেন। এখানে আমি একটি পৈতে নিবেদন করছি এবং অবশ্যই যে গোটা ফলগুলি নিয়ে আসবেন সেগুলি শিবলিঙ্গে চড়িয়ে দেবেন। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটি বেল নিয়ে আসার। এরপর আমরা আরতি করে নেব। আমি একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি আগেই ধরিয়ে নিয়েছি, এখন আমি কর্পূর ধরিয়ে নিলাম এবং সমস্ত কিছু দিয়ে মহাদেবের আরতি করে নেব। মহাশিবরাত্রির এই পুণ্য দিনে আপনারা যদি সম্ভব হয়, যদি সুযোগ পান, মন্দিরে মহাদেবের সামনে কিছুক্ষণ অবশ্যই বসবেন, কিছুক্ষণ ধ্যানমগ্ন হওয়ার চেষ্টা করবেন। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। আপনাদের সমস্ত মনস্কামনা জানাবেন মহাদেবের কাছে। যদি আপনার জীবনে কোনো ফাঁড়া থাকে বা যদি কোনো ব্যক্তির কোনো দুর্যোগ থাকে বা দুর্যোগের সম্ভাবনার যোগ থাকে, তাহলে অবশ্যই আপনাকে শিব মন্দিরে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মহাশিবরাত্রির দিন জপ করা উচিত।
মহাশিবরাত্রির দিন আপনারা এইভাবে মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। আর যদি বন্ধুরা আপনারা ঘরে পুজো দিতে চান তাহলে 4টি প্রহরে কিভাবে আপনারা পুজো দেবেন তার উপর আমি একটি ভিডিও বানিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিওটি দেখেও আশা করি আপনারা উপকৃতই হবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। শিবরাত্রির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে অনেক বন্ধুরাই উপকৃত হবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে জানাই মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।